ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমি আজকে ভিডিওটা করছি এই জন্য যে বাংলাদেশে অজস্র ছেলে মেয়ে আছে যারা ফ্রিল্যান্সিং করার চেষ্টা করছেন অথবা বলতে পারেন আউটসোর্সিং করার চেষ্টা করছেন। তো এদের মধ্যে অনেকের কাছে কম্পিউটার নেই, হয়তো মোবাইল ফোন আছে। তো তারা হয়তো স্বপ্ন দেখছেন বা এরকম ডিসিশন নিয়েছেন যে আপনি খুব কম দামের মধ্যে একটা কম্পিউটার নেবেন যেটা দিয়ে আপনি আপনার কাজগুলো চালায় নিতে পারেন। তো খুব অল্প টাকায় কিভাবে আপনি একটি সুন্দর এবং ওয়ার্কেবল, ভালোভাবে কাজ করবে এরকম একটা কম্পিউটার তৈরি করতে পারেন সেই সম্পর্কে আমি বলবো। তো প্রথমেই আমি যে প্রসেসরটার কথা বলবো সেটা আমার অনেক পছন্দের একটা প্রসেসর, সেটা হচ্ছে ফোর জেনারেশনের কোর I five processor. এটা থ্রি পয়েন্ট সিক্স গিগাহার্টজ। এটাতে আপনি ম্যাক্সিমাম বত্রিশ জিবি র্যাম ইউজ করতে পারবেন মাদারবোর্ডে। আর এটা eight core processor. Processor speed যদিও থ্রি পয়েন্ট সিক্স গিগাহার্টজ, কিন্তু ওভারক্লকিং করে এটা ফোর গিগাহার্টজ স্পিডে চালানো সম্ভব। আর এই প্রসেসরটার মডেল হচ্ছে সাতচল্লিশশো নব্বই। এই প্রসেসরটাকে আপনি কি করবেন, বর্তমান সময়ে এইটটি ওয়ান অথবা এইটটি ফাইভ চিপসেট এগারোশো পঞ্চাশ সকেটের মাদারবোর্ড পাওয়া যায় বাজারে, প্রচুর মাদারবোর্ড, যেখানে এম ডট টু স্লট আছে, তারপরে এইচডিএমআই পোর্ট আছে। তো এই প্রসেসরটাকে যদি আপনি এই ধরনের একটি মাদারবোর্ডে বসান এবং সেখানে যদি আপনি একটা এইট জিবি অথবা ষোলো জিবি দুইটা সিঙ্গেল স্লটে এইট জিবি এইট জিবি ষোলো জিবি যদি র্যাম বসান, এম ডট স্লট স্লটে যদি আপনি একটি একটি এসএসডি লাগান, তো চমৎকার গতিতে এই পিসিটা চলবে। এবং এই পিসি দিয়ে আপনি আপনার যে সমস্ত কাজগুলো রয়েছে, বিশেষ করে ভিডিও এডিটিং করার পরে যে রেন্ডারিং করেন সেটা স্মুথলি হয়, আমি খেয়াল করে দেখেছি। গ্রাফিক্সের কাজ করতে পারবেন বা ভিডিও হাই রেজলিউশন ভিডিও চালাতে পারবেন, বা বেসিক মোটামুটি যে সমস্ত গেম টেম আছে সেইগুলো চালানো যায়। এবং এই পিসিটা টোটাল আপনার রেডি করতে আমার ধারণা আঠারো উনিশ হাজার টাকার মধ্যে এই পিসিটা আপনার রেডি হয়ে যাবে। এবং সেটা কিন্তু মনিটর সহ, মনিটর সহ সাথে আপনার কিবোর্ড এবং মাউসও থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা অনেকদিন ধরে প্ল্যান করছেন যে খুব কম দামের মধ্যে একটা মন মতো পিসি বানাবেন, কারণ এখানে বাজেটিং এর একটা ব্যাপার থাকে, আসলে আপনি যত টাকা দিবেন ততই পিসিটা ভালো হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি এই কথাটা বলছি যে যারা কম দামের মধ্যে একটা চমৎকার পিসি তৈরি করতে পারেন, এই কনফিগারেশনটা তাদের জন্য হতে পারে খুব দারুণ একটি আদর্শ কনফিগারেশন। কারণ এই পিসিটা বানানোর পরে আমি এর পারফরমেন্স টেস্ট করে দেখেছি, চমৎকার চলে। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই ধরনের কোনো পিসির কম্পোনেন্ট বা অ্যাক্সেসরিজ আপনাদের দরকার হয় তাহলে আমার সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনাদের মধ্যে কেউ যদি ফুল পিসি অ্যাসেম্বল করে আপনাদের নিজ নিজ লোকেশন থেকে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই, টাটা।